নারী সমাজকে অপমান করে আইডি হ্যাকের মিথ্যা তথ্য ছড়াচ্ছে একটি দল। খুলনায় তারেক রহমান ভোট গণনায় দেরি হওয়ার কথা বলে ষড়যন্ত্রের অভিযোগ।
একটি রাজনৈতিক দলের একজন সিনিয়র নেতা জনগণের সামনে নির্বাচনের আগে এইভাবে মিথ্যা কথা বলছে, দলটি পর্যন্ত মিথ্যা কথা বলছে, তাদের আইডি বলে হ্যাক হয়ে গেছিল, অথচ আইডি হ্যাক হয়নি তাদের। তাবৎ পৃথিবীর নারী সমাজকে কিভাবে অপমান করা হলো। এরা ধর্মকে ব্যবহার করে নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য।
নারীদের হেনস্থা করে জামাতের পেছনে লেগেছে একটি দল, অভিযোগ আমিরের। ক্ষমতায় গেলে সম্মানজনক কর্মসংস্থানের প্রতিশ্রুতি।
গত কয়েকদিন ধরে বাংলাদেশে অনেকগুলা ঘটনা ঘটেছে মা বোনদেরকে অপমান করার, তার প্রতিবাদ আমি করি, এখন আমার পিছনে লেগেছে। সামনা থেকে মোকাবেলা করার সাহস নাই, পিছন থেকে এখন আমার পিছনে লেগেছে। যখন দেখে চতুর্দিকে অন্ধকার, দিশাহারা হয়ে যায়, কি করবে কি বলবে হিসাব খুঁজে পায় না। এ দিয়ে জনগণের ভালোবাসার জোয়ার ঠেকানো যাবে না।
মন্তব্যের প্রতিবাদে রাজধানীতে মহিলা দলের মিছিল। আইডি হ্যাকের প্রমাণ না দিতে পারলে ক্ষমা চাওয়ার দাবি, ভোটের মাঠে রুখে দাঁড়ানোর হুঁশিয়ারি। বিরামহীন গণসংযোগে প্রার্থীরা দেশে সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চায় বিএনপি। এগারো দলীয় ঐক্যের গণজোয়ার দেখে অপপ্রচার চালাচ্ছে একটি দল, অভিযোগ জামাতের। নির্বাচন ঘিরে সক্রিয় ইইউ, সারা দেশে পর্যবেক্ষক নিয়োগ। জনগণ ও নির্বাচন সংশ্লিষ্টরা সচেতন থাকলে ভোট প্রভাবিত করার সুযোগ নেই, মত বিশ্লেষকের। প্লট দুর্নীতির দুই মামলায় শেখ হাসিনার দশ বছরের কারাদণ্ড, টিউলিপের চার বছর, আজমিনা ও রাদওয়ানের সাত বছর করে সাজা। জমির বরাদ্দ বাতিলের আদেশ আদালতের। এবং এপস্টেইন কেলেঙ্কারিতে বিশ্বজুড়ে তোলপাড়, প্রতিদিনই যুক্ত হচ্ছে নতুন নতুন নাম। প্রকাশিত নথিতে বিশ্ব নেতা ও ধনকুবেররা, বিতর্কের মুখে ক্লিন্টন দম্পতি।